বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, ছাড়িয়া না যাও মোরে প্রেমানল দিয়া, ছাড়িয়া না যাও মোরে প্রেমানল দিয়া। বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে। নিষ্ঠুর জানিয়া মোরে না যাও ছাড়িয়া, নিষ্ঠুর জানিয়া মোরে না যাও ছাড়িয়া, প্রাণ রক্ষা কর প্রভু দর্শন দিয়া। বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে। প্রেমানলে অঙ্গ জ্বলে সহিতে না পারি, প্রেমানলে অঙ্গ জ্বলে সহিতে না পারি, চরণেতে বাজে শুনি মুকুন্দ মোহিনী। বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে। প্রেম সুরে বাজায় বাঁশি রসিক বন্ধু আই, প্রেম সুরে বাজায় বাঁশি রসিক বন্ধু আই, ও বলার প্রাণেতে সুরে মন মজাই। বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে। মুরলি বাজাও প্রভু কুকিলের সুরে, মুরলি বাজাও প্রভু কুকিলের সুরে, প্রাণ হরি নীল গো দাগ দেয় অন্তরে। বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে। শীতালং ফকিরে বলেন না বজিনু প্রিয়া, শীতালং ফকিরে বলেন না বজিনু প্রিয়া, গোরে নাই যাহার বন্ধু কলঙ্কিনী জানিয়া। বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে। ছাড়িয়া না যাও মোরে প্রেমানল দিয়া। বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে, বন্ধু কালিয়া আইসো বন্ধু জগৎ বন্ধু রে।